তো hi guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে সরস্বতী পূজা। তো দেখো আমি সকাল সকাল উঠে স্নান করে শাড়ি দাড়ি পরে রেডি একদম। তো আমি দেখাচ্ছিলাম কীভাবে আমি গুছিয়েছি। তো দেখো, আর এখানে মা আলতা পরিয়ে দিচ্ছিল, আর আমার কাছে মনে হচ্ছে আলতার রংটা তেমন একটা ভালো না। তো গাইস, এখানে আমার আলতা পরার ডান। আর আমাদের বাড়িতেই সরস্বতী পূজা হয় ছোটোখাটো করে। আর এখানে আমি দেখতে এসেছিলাম যে এখানটা কীভাবে সাজানো হচ্ছে, কী করা হয়েছে। আর এবং এসে আমি কিছু পিক তুললাম বসে বসে। এই যে এখন আমি একটু স্টাইল দেখছি পিক তোলার। তো অনেকগুলোই পিক তুলেছি, দেখো খালি স্টাইল। আর আমি এখন যাচ্ছি বইগুলোকে ঠাকুরের সামনে দিয়ে আসতে। আর দেখো আমাদের যে পূজা করবেন তিনি চলে এসেছে। তো এখানে সবাই মানে তাড়াহুড়োর মাধ্যমে এ করছে, কারণ পঞ্চমীটা ছিল 10টা পর্যন্ত। আর দেখো ওখান দিয়ে আমাদের বিড়ালটা ঘুরে বেড়াচ্ছে। আর এখানে সবাই প্যাটাশন দিচ্ছে, আমিও দিচ্ছিলাম। আর এই যে এখন পূজা শুরু। আর দেখো, আর সরস্বতী ঠাকুর তো অনেক কিউট ছিল। এই যে সবাই এখানে অঞ্জলি দিচ্ছে, অনেকেই আছে এখানে। আর দেখো গাইস, আর এখানে আমার কাকু মালা দিচ্ছিল সরস্বতী ঠাকুরের গলায়। আর দেখো আমি সাথে ভিডিও নিচ্ছিলাম। তো দেখো, আর এখানে আমি একটু আমাকে দেখাচ্ছিলাম। আর কাদের কাদের বাসায় সরস্বতী পূজা হয় কমেন্ট করে জানাবে। আর দেখো এখানে আমাদের কাকুদের ফুল গাছটা দেখাচ্ছিলাম আমি। এখানে আমি অনেকগুলো পিক তুলেছি, দেখো অনেক ফুল গাছ ছিল এখানে। তো অনেক সুন্দর, আমার কাকু অনেক ফুল গাছ পছন্দ করে। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভাব নিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, এবং টাটা সবাইকে। তো তোমরা কমেন্ট করতে থাকো কি ভিডিও চাও, কী ধরনের ভিডিও চাও, এবং সাপোর্ট করো বেশি বেশি করে। তো টাটা সবাইকে, তো আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।